যোগ দিলেন ব্রাজিলের স্যাভিনহোকে, আর দল থেকে দূরে চলে গেলেন আর্জেন্টিনার ছোট মেসি খ্যাত এচেভেরি। কথা ছিল বিক্রি নয়, ধারে পাঠানো হবে ব্রাজিলিয়ান তরুণ স্যাভিনহোকে। তবে ব্রাজিলিয়ানকে ধরে রেখে পেপ গার্দিওলা ধারে পাঠালেন আর্জেন্টাইন তরুণ মেসিকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্লাদিও ইচভেরিকে নিয়ে স্বপ্ন দেখেছিল ম্যানচেস্টার সিটি। আর্জেন্টাইন মিডফিল্ডারকে অনেকে বলতেন ছোট মেসি। অনেকেই ভেবেছিলেন তিনি অ্যাগুয়েরোর মতো সিটি কিংবদন্তি হয়ে উঠবেন, কিন্তু বাস্তবে হলো ভিন্ন কিছু। নতুন মৌসুম শুরু হওয়ার আগেই ইচভেরিকে ধারে অন্য ক্লাবে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ম্যানচেস্টার সিটি। ইচভেরির গল্পটা শুরু হয় দুই হাজার চব্বিশ সালে, যখন বয়সভিত্তিক পর্যায়ে বিশ্বকাপ জয় করার পর তিনি ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তি করেন। শীতকালীন দলবদলের সময় আনুষ্ঠানিকভাবে যোগ দেন সিটিজেন শিবিরে। গত মৌসুমেই প্রিমিয়ার লিগে অভিষেক হয় তার, এমনকি ক্লাব বিশ্বকাপে সিটির জার্সিতে গোলও করেন এই তরুণ আর্জেন্টাইন। কিন্তু কোচ পেপ গার্দিওলার দৃষ্টিতে তার ক্যারিয়ার আরও পরিপক্ক করতে নিয়মিত ম্যাচ খেলা জরুরি। ম্যানসিটির ভরপুর দলে সেই সুযোগ পাওয়া কঠিন, তাই বোর্ড সিদ্ধান্ত নেয় তাকে ধারে পাঠানোর। এক মৌসুমের জন্য জার্মান ক্লাব লেভারকুজেনে যোগ দিয়েছে ইসভেরি। ধারের শর্তে কোনো স্থায়ী কেনার অপশন রাখা হয়নি, অর্থাৎ মৌসুম শেষে তিনি ফিরে আসবেন ইতিহাদ স্টেডিয়ামে। এই ধারের উদ্দেশ্যই মূলত তাকে খেলার অভিজ্ঞতা বাড়ানো এবং ভবিষ্যতের জন্য তৈরি করা। অন্যদিকে একই সময়ে সিটিতে রয়ে গিয়েছেন ব্রাজিলিয়ান তরুণ প্রতিভা স্যাভিনহো। তাকে নিয়েও ইউরোপের বড় বড় ক্লাবের আগ্রহ ছিল, এমনকি টটেনহ্যামে যোগ দেওয়ারও গুঞ্জন শোনা গিয়েছিল। তবে ইংলিশ সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে পেপ গার্দিওলা স্যাভিনহোকে এই মৌসুমে ছাড়তে রাজি নন। ম্যানসিটি যদিও এচভেরিকে ধারে পাঠিয়েছে, কিন্তু তার ভবিষ্যৎ এখনও উজ্জ্বল। তবে পেপ গার্দিওলা দুজনের মধ্যে যে কোনো একজনকে এই মৌসুমে দলে রাখতে চেয়েছিলেন, আর শেষমেশ সেই ভাগ্যবান স্যাভিনহো।